নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব বাটা মশলায় কাঁচা চিংড়ির দারুণ টেস্টি মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রকম চিংড়ি মাছের একটি রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। মাত্র দশ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর বানানোর পদ্ধতি তো একদম সহজ। ঘরে থাকা সাধারণ কিছু মশলাই তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি এখানে তিনশো গ্রামের মতো চিংড়ি। চিংড়ির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার চিংড়ি মাছটাকে একটু কেটে নেব। তো প্রথমে চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে তারপর সামনে থেকে একটু কেটে নিলাম। তারপর দেখুন একটা সুতোর মতো টানলেই কিন্তু বেরিয়ে আসবে। আর এই সুতোর মতো এর মধ্যে কিন্তু চিংড়ি মাছের সমস্ত ময়লাগুলো থাকে, তাই এটা কিন্তু কেটে বাদ দিতে হবে। আর চিংড়ি মাছের পা আর মাথার কাছে যে খোসাটা রয়েছে সেটা কিন্তু আমি ফেলে দেইনি, সেটা আলাদাভাবে রেখেছি, এটা কিন্তু পরে বেটে খাওয়ার জন্য। আমি কিন্তু কখনোই চিংড়ি মাছের পা ফেলে দেই না, এটা আমি আলাদাভাবে রেখে দেই, কারণ এটা বেটে খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মেখে নেব। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এটা পাশে রেখে দিয়ে আমি কিছু মশলা বেটে নেব। তার জন্য নিয়েছি এখানে শিলপাটা। তো আমি কিন্তু সমস্ত মশলাটাই শিলেই বাটবো, তবে আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি দু চামচ কালো সর্ষে। সর্ষেটাকে আমি সামান্য একটু জল দিয়ে প্রথমে একটু বেটে নেব। একটু আধবাটা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা পাকা লঙ্কা আর সামান্য একটু লবণ। এবার এই লঙ্কা আর লবণটা দিয়ে সর্ষেটাকে খুব মিহি করে বেটে নেব। তো দেখুন সর্ষেটা কিন্তু একদম মিহি করে বেটে নিলাম, বেটে তুলে নিচ্ছি। শিলে বাটার মশলার স্বাদ কিন্তু সবসময় বেশি হয়, সেটা কিন্তু আপনারাও জানেন। তো সর্ষেটা বেটে তুলে নেওয়ার পর এখানে দেখুন আমি এক চামচ নিয়েছি গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে এই জিরেটাকেও বেটে নেব। মিক্সি বাটা মশলার থেকে কিন্তু শিলে বাটার মশলার স্বাদ অনেকটাই বেশি হয়, তবে আপনারা চাইলে কিন্তু সমস্ত মশলা একসঙ্গে দিয়ে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো জিরেটা বেটে তুলে নিলাম। এবার এখানে নিয়েছি ছোট একটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি সামান্যই নিয়েছি, খুব একটা বেশি পেঁয়াজ নেইনি। এবার পেঁয়াজটাকেও একটু বেটে নেব। তবে পেঁয়াজটা কিন্তু আমি একদম মিহি করে বাটিনি। তো পেঁয়াজটা বেটে তুলে নিচ্ছি।
এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তো ফোড়নটা একটু ভেজে নিয়েই এর মধ্যে প্রথমেই দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজটা। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো এক মিনিটের মতো একটু পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। এবার পেঁয়াজের সাথে টমেটোটাও একটু নেড়েচেড়ে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম জিরে বাটাটা। জিরে বাটাটা দিয়ে টমেটোর সাথে একটু কষিয়ে নেব, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষেটা। তো আমি কিন্তু এখানে সম্পূর্ণ বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানোর জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি খুব সামান্য কয়েক দানা চিনি, তবে আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবার এই সমস্ত মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু অনেকেই আছেন ভীষণ পছন্দ করে, আবার অনেকেই আছেন একদমই খেতে চান না। তারা যদি একবার এইভাবে রান্না করে খান তারাও কিন্তু আঙুল চেটে খাবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচা চিংড়িটা। চিংড়ি মাছ যদি না ভেজে এইভাবে কাঁচা চিংড়ি রান্না করা হয় এর স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। তো চিংড়ি মাছটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। ততক্ষণে এখানে আমি এক চামচ পোস্ত বেটে নেব। তো সামান্য একটু জল দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তর পরিমাণটা কিন্তু আমি খুব সামান্য দিয়েছি, এক চামচ পোস্ত দিয়েছি। তো পোস্তটাকে খুব ভালো করে একটু বেটে নিলাম। এবার তুলে নিচ্ছি। বেটে তুলে নিলাম। এবার অপরদিকে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর চিংড়ি মাছ কিন্তু কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই জল ছেড়ে দেয়, সেই জলটা কিন্তু শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন চিংড়ি মাছটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। সম্পূর্ণ পোস্তটাই দিয়ে দিলাম। এবার পোস্তর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে কিন্তু পোস্তর গন্ধটা পাওয়া যাবে না। তাই সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমি কিন্তু একটু হালকা ঝোল রেখেছি, তাই সেই বুঝে জলটা দিয়েছি। তবে আপনারা যদি চান জলটা না দিয়ে শুধুমাত্র এইভাবে কষিয়েও কিন্তু খেতে পারেন, সেটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। এবার একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা দেওয়া হয়েছে শুধুমাত্র গন্ধের জন্য। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তো এখন দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসছে। তো আমি কিন্তু এর থেকে আর বেশি শুকনো করব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো একবার আপনারা বানিয়ে দেখুন, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।